যারা রিসিবোতার বাম পাশে আপনার নাম এবং মালিকের নাম সহ রিসিবোতা পেয়েছেন, তারা বিভিন্ন দ্বারস্থ হতেছেন, বিভিন্ন ওয়ালে বিভিন্ন ভিডিওতে কমেন্টস করে জানতে চাইতেছেন যে আমার এই রিসিবোতাটা কি অরিজিনাল না ফেক। আসসালামু আলাইকুম, ADRIAL kha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশারেফ গাফারি। শুরু করিতেছি সর্বশক্তিমান মহান রাব্বুল আলামিনের নামে। প্রিয় বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ADRIAL kha YouTube channel, ADRIAL kha Facebook page থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা, ভালো লাগা থেকেই ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ একদিন। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো যে আপনাদের মনে একটা বিষয় ঘুরপাক খাচ্ছে, যারা রিসিবোতার বাম পাশে আপনার নাম এবং মালিকের নাম সহ রিসিবোতা পেয়েছেন, তারা বিভিন্ন দ্বারস্থ হতেছেন, বিভিন্ন ওয়ালে বিভিন্ন ভিডিওতে কমেন্টস করে জানতে চাইতেছেন যে আমার এই রিসিবোতাটা কি অরিজিনাল না ফেক। কারণ প্রতিটা বছরই আপনারা রিসিবোতা যারাই পেয়েছেন সকলের ডান পাশে। এবছরও স্পন্সর এবং ডোমেস্টিকে অনেকের এই নাম এসেছে ডান পাশে, কিন্তু সেই ক্ষেত্রে বাম পাশে যাদের নাম এসেছে তারা ভাবতেছেন যে তাদের রিসিবোতাটা মনে হয় ফেক, আপনাদের মনে হয় বানিয়ে দিয়েছে। এই জন্য আমার ভিডিওতে অনেকেই এই বিষয়টি জানার জন্য আমাকে মেসেজ করতেছেন, কমেন্টস করতেছেন। আমি অবশ্য কাজে কর্মে অনেক ব্যস্ত থাকার কারণে এই বিষয়টি নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতে পারিনি, একটু দেরিতে হলো, ভাবলাম এই বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দেওয়া উচিত। আজকে বৃহস্পতিবার আমি সন্ধ্যায় এক উকিলের কাছে গিয়েছিলাম এই বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য। উকিলের কাছ থেকে জানতে পারলাম যে এবছর এই বিষয়টি হয়েছে, সেটা একমাত্র কারণ যারাই সময় সকাল 9টায় সেন্ড করেছিল, যাদের ফাইল ব্লক হয়ে গিয়েছিল, সেই সমস্ত ফাইল তারা আবার যখন সেন্ড করেছে, সেক্ষেত্রে তাদের অনেকেরই রিসিবোতায় নাম বাম পাশে এসেছে। সেক্ষেত্রে আপনাদের ভাবার কোনো অবকাশ নেই যে আপনাদের রিসিবোতাটা বানিয়ে দিয়েছে, কিন্তু না, আমি একদম 100% কনফার্ম হয়েছি যে এই বিষয়টি এবছর বিভিন্ন শহর কেন্দ্রিক সার্ভার জটিলতা, নেটওয়ার্কের সমস্যার কারণে এই বিষয়টি হয়েছে। অনেকের নাম রিসিভতার বাম পাশে এসেছে, কিন্তু আপনাদের রিসিভতা ফেক না। যদি মালিকের সমস্ত কিছু ঠিক থাকে, ইনশাল্লাহ আপনারা নলস্তা পাবেন এবং ইতালিতে আসতে পারবেন। গতকালকেও একজন রিসিভতা পেয়ে আমাকে পাঠিয়েছে, এগ্রিকালচারের রিসিভতা পেয়েছে গতকালকে বুধবারে। তাদেরটা আমি দেখলাম, তাদেরটা তাদের নাম ডান পাশে এসেছে। প্রিয় বন্ধুরা, তার সাথে আমি কথা বলেছি, তারা একসাথে চার পাঁচজন জমা করেছিল, তাদেরটা ডান পাশেই এসেছে। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারটা কি বাম পাশে এসেছে কিনা? সে বলেছে যে না, বাম পাশে এসেনি, আমি নিজ চোখেই দেখেছি। অতএব যারাই বাম পাশে আপনাদের মালিকের নাম, আপনাদের নাম এসেছে, তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। অবশ্যই অবশ্যই আশা বুক বেঁধে রাখেন, ইনশাল্লাহ আপনি যে শহর থেকে জমা করেছেন সেখানে যদি কোটা থাকে, আপনার ভাগ্য যদি লাগে, ইতালিতে রিজিক যদি থাকে, ইনশাল্লাহ আপনি আসতে পারবেন। আমি আবারও রিপিট করলাম, যাদের নাম রিসিভতার বাম পাশে এসেছে, এটা এবছর সার্ভার জটিলতার কারণে ব্লক হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আবার সেন্ড করেছে, সেই কারণেই আপনাদের অনেকের রিসিভতায় নাম এবং মালিকের নাম বাম পাশে এসেছে। প্রিয় বন্ধুরা, অবশ্য আপনাদের আমি বুঝাতে পেরেছি কিনা, আপনারা ক্লিয়ার হয়েছেন কিনা আমি জানি না। প্লিজ সকলেই যদি বুঝে থাকেন, তাহলে আমার এই ভিডিও নিচে কমেন্টস করে আমাকে জানাবেন। আর আমি শুধু আপনাদের জন্য এই প্রয়াস, এই কষ্ট, যদি আপনারা ভিডিও দেখে একটি লাইক, একটি কমেন্টস না করে যান, তখন অনেক কষ্ট লাগে। তখন ভিডিও বানানোর যে উৎসাহ, উদ্দীপনা, সেটা হারিয়ে ফেলি। আর আমার পেজটা অনেক ছোট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন তথ্য এবং সুন্দর এবং এটা বিশ্বাসযোগ্য এভিডেন্স সহ ভিডিও নিয়ে আসার জন্য। আমি অবশ্য গুছিয়ে সুন্দর বাচন ভঙ্গি দিয়ে ভিডিও তৈরি করতে পারি না, সেক্ষেত্রে অনেকে আপনারা তিরস্কার করেন, তাতে আমি মনে কিছু নেই না, কারণ আপনারাই আমার ভালোবাসা, আপনারাই আমাদের সামনে এগিয়ে নেওয়ার প্রেরণা। আমি ইউটিউবে নতুন এসেছি বিধায় আমাকে অবহেলা করবেন না। প্লিজ, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। সর্বশেষ আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো থাকেন এবং আপনাদের মনের আশা যেন আল্লাহ পাক পূরণ করে, সেই কামনায়, সেই দোয়া রেখেই আজকের মতো এই ছোট্ট একটি তথ্য নিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।